নমস্কার বন্ধুরা, আপনি যদি পশ্চিমবঙ্গ রাজ্যের একজন কৃষক হয়ে থাকেন এবং আপনি যদি পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করে থাকেন, তাহলে আজকে রয়েছে আপনার জন্য একটি বিরাট সুখবর। তো বন্ধুরা, আপনারা সকলেই জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করলে বছরে দুটি কিস্তিতে অর্থাৎ খরিফ মরশুম এবং রবি মরশুমে আপনাদের কিন্তু টাকা দেওয়া হয়। অর্থাৎ যে সকল কৃষকদের জমির পরিমাণ রয়েছে ১ একক বা তার থেকে বেশি, তাদের কিন্তু দুটি কিস্তি মিলিয়ে বছরে 10,000 টাকা দেওয়া হয় এবং যে সকল কৃষকদের জমির পরিমাণ রয়েছে ১ এককের থেকে কম, তাদের কিন্তু সর্বনিম্ন 4,000 টাকা করে দেওয়া হয় দুটি কিস্তি মিলিয়ে। তো বন্ধুরা, আপনারা মনে রাখবেন যে খরিফ মরশুমে টাকা কিন্তু দেওয়া হয় এপ্রিল মাসের ১ তারিখ থেকে আগস্ট মাসের 31 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে, এবং রবি মরশুমে টাকা দেওয়া হয় অক্টোবর মাসের ১ তারিখ থেকে মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত এই সময়ের মধ্যে। তো বন্ধুরা, আপনাদের কিন্তু খরিফ মরশুমে টাকা অ্যাকাউন্টে কবে ক্রেডিট হবে এই নিয়ে কিন্তু আপনার চিন্তার মধ্যে রয়েছে এবং অনেকে কিন্তু প্রশ্ন করছেন যে খরিফ মরশুমে টাকার আপডেট বিষয়ে কিছু বলতে। তো বন্ধুরা, আপনাদের খরিফ মরশুমে টাকার বিষয়ে আমরা কিন্তু কিছু আপডেট পেয়েছি নবান্ন সূত্রে এবং পশ্চিমবঙ্গ রাজ্যের কৃষি দপ্তর সূত্রে, এছাড়াও বিভিন্ন ব্লক থেকে। তো বন্ধুরা, আপনাদের কিন্তু মনে রাখবেন যে সামনে কিন্তু লোকসভা ভোট রয়েছে, অর্থাৎ লোকসভা ভোটের কিন্তু দিনক্ষণ ঘোষিত হয়ে গেছে, অর্থাৎ 19শে এপ্রিল থেকে। তো যেহেতু 19 এপ্রিল থেকে ভোট শুরু হচ্ছে, তো তারপরে কিন্তু টাকা ঢোকার কোনো সম্ভাবনা থাকবে না। তো অফিস থেকে কিন্তু বলা হয়েছে যে পশ্চিমবঙ্গ সরকার থেকে চেষ্টা করা হচ্ছে যে সমস্ত কৃষক বন্ধুদের কিন্তু 17ই এপ্রিলের মধ্যে খরিফ মরশুমে টাকাটা যেন ক্রেডিট করা হয়, সেই ব্যবস্থা তারা করছে। তো বন্ধুরা, সেখান থেকে কোনো অফিসিয়াল ডেট বলা হয়নি যে এই ডেটে ঢুকবে টাকা ঢুকবে। সেখান থেকে একটা সম্ভব বলা হয়েছে যে 17ই এপ্রিলের মধ্যে টাকাটা ক্রেডিট হওয়ার খুব সম্ভাবনা রয়েছে। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যেই বলবো যে বিগত বছরগুলোতে দেখা গেছে যে বেশিরভাগ কিন্তু জুন মাসে টাকা দেওয়া হয়েছিল খরিফ মরশুমের টাকা, কিন্তু 2023 সালে কিন্তু খরিফ মরশুমে টাকা দেওয়া হয়েছে এপ্রিল মাসে। তো সেহেতু আশা করা যাচ্ছে যে 17ই এপ্রিলের মধ্যেই প্রত্যেকটি কৃষক বন্ধুদের অ্যাকাউন্টে কিন্তু খরিফ মরশুমে টাকাটা ক্রেডিট করা হবে। তো বন্ধুরা, আপনাদের বলে রাখি যে সকল কৃষক বন্ধুরা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে অফলাইনের মাধ্যমে এবং যারা অনলাইনের মাধ্যমে কৃষক বন্ধু প্রকল্পের নাম নথিভুক্ত করার জন্য আবেদন করেছিলে, আপনাদের কিন্তু ফর্মগুলো ভেরিফিকেশন হয়ে গেছে। তো আপনাদের অনেকেরই কিন্তু স্ট্যাটাস দেখাচ্ছে এই মুহূর্তে অ্যাকাউন্ট ইনভ্যালিড। তো যাদের এরকম অ্যাকাউন্ট ইনভ্যালিড অপশান দেখাচ্ছে, আপনারা কিন্তু অতি সত্বর আপনাদের ব্লকে গিয়ে যোগাযোগ করবেন। তো আপনাদের সেই ব্লকে গিয়ে যখন যাবেন তখন কিন্তু আপনাদের ডকুমেন্টস নিয়ে যাবেন, আধার কার্ড, ব্যাংক পাসবুক এবং আপনাদের জমির যাবতীয় তথ্য, অর্থাৎ দলিল, পর্চা। তো বন্ধুরা, যখনই আপনার সেখানে যোগাযোগ করবেন তারা কিন্তু আপনার ফর্মগুলো এবং ডকুমেন্টসগুলো কিন্তু জমা রেখে আপনার খুব তাড়াতাড়ি কাজটা করে দেবে। আপনি কিন্তু দু একদিনের মধ্যে স্ট্যাটাস দেখবেন, সেখানে কিন্তু আপনার অ্যাপ্রুভ অপশানটি চলে আসবে। তো আপনি যদি এই কাজটি না করেন, যাদের দেখাচ্ছে অ্যাকাউন্ট ইনভ্যালিড তারা কিন্তু টাকা পাবে না, এরকমই কিন্তু আপডেট বলা হয়েছে। এছাড়াও যাদের জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে তাদের ক্ষেত্রে দেখা যায় টাকা ঢুকতে গেলে কিন্তু সমস্যা হয়। যখন টাকা দেওয়া হয় পশ্চিমবঙ্গ সরকারের কৃষি দপ্তর থেকে, তো তখন দেখা যায় যে যাদের জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে তাদের কিন্তু টাকা ঢুকতে একটু সমস্যা হয়। তো যাদের জয়েন্ট অ্যাকাউন্ট রয়েছে তারা কিন্তু পারলে একটা সিঙ্গেল অ্যাকাউন্ট করে নিতে পারেন। সেটা সিঙ্গেল অ্যাকাউন্ট করে নিয়ে আপনি কিন্তু ব্লকে গিয়ে আপনি বলবেন, সেখানে তার নতুন অ্যাকাউন্ট নাম্বার কিন্তু তারা যুক্ত করে দেবে। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলবো যে যে সকল কৃষক বন্ধুরা খরিফ মৌসুমে টাকার আপডেট চেয়েছিলেন তারা কিন্তু এই 17ই এপ্রিলের মধ্যে টাকা কিন্তু পেয়ে যাবেন, অর্থাৎ লোকসভা ভোটের আগেই টাকা পাবেন। তো এর সাথে বলে রাখবো, যে সকল কৃষক বন্ধুদের ব্যাঙ্ক অ্যাকাউন্টের সঙ্গে KYC করা নেই তারা কিন্তু অবশ্যই যেন KYCটি করে নেয়, তা না হলে আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকতে অনেক সমস্যা হতে পারে। তো এরকম দেখা গেছে যে 2023 সালে ডিসেম্বর মাসে যখন টাকা দেওয়া হয়েছিল রবি মৌসুমে টাকা, সেখানে অনেকের অ্যাকাউন্টে কিন্তু প্রথম দিকে টাকা ঢোকেনি। তো অনেকের KYC করা ছিল না বলে টাকা কিন্তু ঢুকতে সমস্যা হয়েছিল। তো আপনাদের উদ্দেশ্যে বলবো, যাদের সমস্যা হয়েছিল তারা যেন আরও একবার চেক করে নেয় ব্যাংকে গিয়ে যে KYC update রয়েছে কি না বা KYC করা রয়েছে কি না। তো বন্ধুরা, আপনাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা একটু অপেক্ষা করুন, আপনাদের কিন্তু খরিফ মৌসুমে টাকা খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো সামনের সপ্তাহেই, অর্থাৎ যেহেতু আজ থেকে শুরু হয়েছে সোমবার, তো এই সপ্তাহের মধ্যেই আশা করা যাচ্ছে যে কৃষক বন্ধু প্রকল্পের যে টাকাটা তার ব্যাংক প্রসেসিংয়ের কাজ কিন্তু শুরু করে দিতে পারে। যখনই শুরু করে দেবে তখনই আপনাদের কিন্তু কৃষক বন্ধুর যে স্ট্যাটাস সেটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। সেখানে দেখবেন যে এডিএ আপলোডেড অপশানে চলে আসবে। তারপরে দেখবেন যে ডিডিএ অ্যাপ্রুভ এবং তারপরে দেখবেন যে অ্যাকাউন্ট ভ্যালিড। তারপরেই কিন্তু আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাবেন। তার আগে কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আনুষ্ঠানিকভাবে ঘোষণা করবে যে কৃষক বন্ধুর টাকাটা ক্রেডিট করা হয়েছে। তো সেদিন আপনারা কিন্তু দুপুর 2:30টার সময় আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু টাকাটা ক্রেডিট হয়ে যাবে। তো যারা নতুনভাবে আবেদন করেছেন তাদের টাকা কিন্তু পুরনো কৃষকদের সাথেই একসঙ্গে ঢুকবে। তো বন্ধুরা, আমি এই মুহূর্তে তোমাদের দেখাবো যে কৃষক বন্ধু প্রকল্পের এই মুহূর্তে স্ট্যাটাস কী দেখাচ্ছে। তো বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের এই মুহূর্তে কী স্ট্যাটাস দেখাচ্ছে তা দেখতে গেলে আপনাদের কিন্তু আসতে হবে যে কোনো একটি ব্রাউজারে। তো সেখানে এসে আপনাদের সার্চ করতে হবে krishakbandhu.net এই ওয়েবসাইটটি লিখে। তো এই ওয়েবসাইটে যখন আপনি আসবেন তখন দেখবেন এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন লেখা রয়েছে নথিভুক্ত কৃষকের তথ্য। আপনি এই অপশানে যখনই ক্লিক করবেন তখনই দেখবেন এরকম একটি পেজ কিন্তু ওপেন হয়ে যাবে। দেখুন লেখা রয়েছে কৃষক বন্ধু এবং সিলেক্ট অপশান। এখান থেকে আপনি ভোটার কার্ড নাম্বার বা আধার কার্ড, ব্যাঙ্ক অ্যাকাউন্ট বা কৃষক বন্ধু আইডি অর্থাৎ কেবি আইডি, মোবাইল নাম্বার এবং অ্যাকনলেজমেন্ট যে কোনো এখান থেকে একটি কিন্তু সিলেক্ট করে নেবেন। তো সিলেক্ট করার পরে এখানে আপনি সেই ডকুমেন্টের নাম্বার এখানে লিখতে হবে এবং দেখুন নিচে লেখা রয়েছে I am not a robot. তো এই অপশানে ক্লিক করার পরে আপনি সার্চ করবেন। তো আমি দেখাচ্ছি একটি কৃষকের আইডি নাম্বার দিয়ে যে তার স্ট্যাটাস কী দেখাচ্ছে। তো বন্ধুরা, আমি কিন্তু সেই কৃষকের ভোটার কার্ড নাম্বার দিয়ে সার্চ করে দেখলাম যে এখনও কিন্তু সেখানে 2023 সালের যে রবি মরশুমে টাকা দেওয়া হয়েছিল তারই কিন্তু আপডেট এখনও রয়েছে। অর্থাৎ 2024 সালের খরিফ মরশুমে টাকার পেমেন্টের কোনো আপডেট এখনও পর্যন্ত কিন্তু আপলোড হয়নি। তো আশা করা যাচ্ছে এই চলতি সপ্তাহের মধ্যে কিন্তু ব্যাংক প্রসেসিংয়ের কাজ শুরু হয়ে যাবে। তো তখনই দেখবেন এখানে কিন্তু এডিএ আপলোডেড, তারপরে এরকম কিন্তু আরও অপশান পেয়ে যাবেন, ডিডিএ অ্যাপ্রুভ, তারপরে অ্যাকাউন্ট ভ্যালিড যখনই আসবে তখনই কিন্তু আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকাটা পেয়ে যাবেন। তো বন্ধুরা, যখনই কোনো আপডেট পাবো কৃষক বন্ধু প্রকল্পের, সবার আগে কিন্তু আমার এই চ্যানেলের মাধ্যমে দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকারের কৃষক বন্ধু প্রকল্প এবং আরও বিভিন্ন প্রকল্পের খবরাখবর পেতে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন। ধন্যবাদ।